মাছের পাতুরি খেতে ইচ্ছা করছে? আর কোনো চিন্তা নেই, পাতা লাগবে না, কড়াইতেই হচ্ছে পাতুরি রান্না করে খেতে পারবেন। তো চলুন আজকে রেসিপিতে চলে যাই। এখানে পোয়া মাছ নেওয়া হয়েছে আর সাথে নেওয়া হয়েছে ছোট ছোট চিংড়ি মাছ। আপনারা হচ্ছে এখানে যে কোনো টাইপের মাছ নিতে পারবেন, তবে পুরো রেসিপিটা একই ধরনের। তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে ধুয়ে এগুলো নেওয়া হয়েছে। আর এইদিকে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কম পরিমাণে ব্যবহার করা হয়েছে। আর পাতুরির যেই মেইন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে রসুন আর কাঁচামরিচ বাটা। ফ্রিজে থেকে আরেকটু রসুন বাটা আমি এখানে ব্যবহার করেছি। এখানে টোটালি হচ্ছে 2টা রসুন বাটা এখানে ব্যবহার করা হয়েছে। তো এখন হচ্ছে বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। আর এমনিতে রসুন তো এমনি জাল দিলে এটা গলে যাবে। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নিব। আর পাতুরি রান্নার সময় মাখাটাই কিন্তু বেশ ভালো করে মাখতে হবে। তো মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মানে একটুখানি পরিমাণে আটা, 4 চামচের 2 চামচ পরিমাণে আটা দিলেই হবে এখানে। তো আর দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। যে কোনো পাতুরি রান্নায় হচ্ছে সরিষার তেলটা মেইন, এটা দিলে পাতুরির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো ভালো করে মেখে ঠেকে এটাকে আমি কিছুক্ষণের জন্য 10-15 মিনিটের মতো একটু রেখে দিব। তারপরে হচ্ছে রান্নায় চলে যাব। তো এখানে মাখামাখি শেষ, রেখে দিয়েছি। 15 মিনিট পরে চলে আসলাম, কড়াইটা ধরে এখন চুলার মধ্যে বসিয়ে দিব। আর কোনো কাজ নাই, এখন শুধু এটাকে জাল দিব। আর কিছু অল্প একটু মশলা অ্যাড করব এখানে, আবার একটু নেড়ে টেড়ে দিচ্ছি। আর হচ্ছে আর অল্প একটু পরিমাণে জল দিয়ে দিলাম। আর মাছের থেকে তো আবার জল বের হবে। তো এখন এই যে জাল দেওয়া শুরু করলাম, দেখেন ফুটে উঠেছে। নাড়বো না, শুধু কড়াইটা ধরে ঘুরিয়ে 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 দিব। তো এখন হচ্ছে এর সাথে অ্যাড করে দিব হচ্ছে কিছুটা চিনি, 1 চিমটি পরিমাণে। এটা হচ্ছে স্বাদটাকে ব্যালেন্স করবে। আর এটা একদম ঝাল ঝাল হয়। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি, আর এটা হচ্ছে বিলেতি ধনিয়া পাতা, আর এমনি নর্মালি ধনিয়া পাতাটাও দিতে পারেন। মুখে একদম রুচি নেই, কিছু খেতে ভালো লাগে না, তখন আপনারা এই রেসিপিতে যে কোনো মাছ রান্না করে খেতে পারেন। খুবই সুস্বাদু একটা খাবার, আর বেশি তেলও লাগে না, আর খুব কম সময়ে ঝটপট এই রান্নাটা হয়ে যায়। তো এখন এর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এর সাথে অ্যাড করে দেব কিছুটা সরিষার তেল। এই সরিষার তেলটা সুন্দর একটা ফ্লেভার আসবে। আর বেশিক্ষণ হচ্ছে জাল দিব না, কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে, এই যে দেখেন কড়াই ধরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আর হচ্ছে একটু ঝোল ঝোলই নামাবো, পরে এটা একদম টেনে একদম মাখো মাখো হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।